আসসালাম আলাইকুম প্রিয় দর্শক গতকাল আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমাদের উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের শপথ ভঙ্গ করেছেন বলে আমি কিছু দাবি করেছিলাম কিছু কথা বলেছিলাম এটা নিয়ে আমার ওই কন্টেন্টে অনেক ধরনের কমেন্ট এসেছে কেউ বলেছি ঠিক বলেছি কেউ বলেছি ভুল বলেছি কেউ বলেছি দালালি করেছি নানা ধরনের মন্তব্য সে মন্তব্যগুলোতে আপাতত আর না যায় আমি বল আজকে আমার কি প্রতিক্রিয়া আমার কাছে কেউ কেউ জানাবো সেটা আমি একটু বলি আমাকে আজকে একজন বলেন যে মাহবুব আলম সাহেব নিজেও নাকি ফেসবুক স্ট্যাটাসে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে শেখ মুজিবের ছবি মানে নামানোতে যাদের দুঃখ হচ্ছে যারা নাকি প্রতিবাদ করছেন তাদেরকে উনি বলেছেন তারা নাকি গণ আন্দোলনের সঙ্গে তাদের সেন্টিমেন্ট নাকি তাই নাকি তারা বিরোধিতা করছেন তাই বলো হতে পারে অবজয় আমি পড়ার চেষ্টা করলাম

তার একাত্তর পূর্ব ভূমিকার জন্য সম্মান পাবেন যদি শেখের একাত্তর পরবর্তী গণহত্যা জোর পূর্ব গুম দুর্নীতি ও নিশ্চিতভাবে ভাবে বাহাত্তরের সংবিধান যা বাকশাল প্রতিষ্ঠার পথ প্রশস্ত করেছিল এসবের জন্য তার দল ও পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান মানে উনি বলতে চাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের একাত্তরের আগে যে ভূমিকা ছিল একাত্তর পূর্ব মানে কি সত্তর নির্বাচন পর্যন্ত নাকি একাত্তরের চব্বিশে বাস পর্যন্ত উনি আসলে কি বলতে চেয়েছেন যখন একাত্তর পূর্ব বলেন তখন আমি ধরলাম যে একাত্তরের সাতই মার্চ একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অথবা একাত্তরের যে ভাষণ অথবা আন্দোলন এগুলো যদি বাদ দিচ্ছেন এগুলো অপরাধের পর্যায় পরে তার আগের কোনো ব্যাপারে ওনাকে উনি সম্মান দিতে চান দিতে পারবেন যদি না যদি নাকি যদি তার দল এবং তার মানে যারা আছে তারা যদি তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে মানে শেখ মুজিব সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল এবং তার পরিবারের সদস্যরা জনগণের কাছে ক্ষমা চাইবে কি চাইবে না এর উপর কেমন কথা বলবে শেখ মুজিব তো গেছে ওনার ঠিক কর্মকাণ্ড উনার ওনার সম্মান পাওয়া না পাও নির্ভর করে উনার কর্মকাণ্ডের পর আপনি বলছেন যে স্বাধীনতার পর সে পুঁজির ভালো কাজ করেনি আমি মেনে নিলাম আমান্ত এত দূর জানতাম না মেনে বিতর্কে যাব না মেনে নিলাম আমি নিজেও মনে করি উনি শাসক হিসাবে খুব ভালো শাসন ছিলেন না আমি নিজে মনে করি এবং ওনার ভুল শাসনের ব্যর্থতা ওনার শাসনের যে ব্যর্থতা ছিল ওনার শাসনে আমাদের স্বজন ছিল আমি এটা বলছি একদম গিয়ে আমি একটা ভুগতে আমি নিজে আমার তখন বুদ্ধি হচ্ছে আমি তখন বুঝি এবং চত্বরে দুর্বিক্ষায় আমি নিজে ভুগতে ভুগি পার্সোনালি আমি এটা সমর্থন করছি না কিন্তু আমার কথা হলো কি যে আমি তো মনে করি আমি যদি আপনার কথাও ধরি যে ওনার শাসন খারাপ করেছেন তুমি তো পঁচিশে মার্চ চব্বিশে মার্চ পর্যন্ত শাসন করেন

সে গাছ আছে আপনাদের নাই চলে যাচ্ছেন কেউ যদি আক্ষেপ প্রকাশ করেন তবে গণ অভ্যুত্থান ও গণচেতনার নিন্দায় নিন্দায় নিন্দা জানালেন যদি আফসোস করেন সে গণ অভ্যুত্থানের এবং চেতনার নিন্দা ত্যাগ করে চাচ্ছেন দেখেন এই জায়গাটা তো আমি বলে শেষ করে দিচ্ছি সেটা হলো যে গণ এবং গণচেতনা যদি শেখ মুজিবের ছবি নামানো হয় যদি নামানো হয় তাহলে তার নিন্দা আপনারা করেছেন এই উপদেষ্টারা করেছেন কিভাবে করেছেন আমি বলি শেখ মুজিবের ছবি দেওয়ালের মধ্যে অফিসের মধ্যে বঙ্গভবনে সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের উপদেষ্টাদের মাথার উপর থাকবে এটা কিন্তু এই চেতনার অংশ না হয়ে থাকে না হতে পারে আমার কোনো সমস্যা নাই এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান আমি না আপনি না সংবিধানটা কে উঠিয়ে রেখে সংবিধানটাকে কে জীবিত রেখেছে আপনারা রেখেছেন আমরা কি বলেছিলাম এই সংবিধান আপনার রাখেন বলিনি আপনারা প্রথম দিন সংবিধানটার বাচ্চা তৈরি আপনারা প্রথম দিনই সংবিধানটাকে স্থগিত করে দিতেন তবে প্রশ্ন উঠতো না আমার প্রশ্ন কন্ড মববন্দের ছবি নিয়ে নয় আমার প্রশ্ন কন্ড মববদের শাসন নিয়ে নয় আমার প্রশ্ন কন্ড শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন নিয়ে নয় আমার প্রশ্ন যে আপনি সংবিধান মানতেছেন কেন আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন আপনি সংবিধানটাকে বাঁচিয়ে রেখেছেন আপনি সংবিধানটাকে স্থগিত করেন নাই বাতিল করেন নাই আপনি সংবিধানের আলোকে শপথ দিচ্ছেন কিন্তু আপনার সংবিধান মানছেন না তাহলে কেমন হবে আপনি শপথ দিয়ে বলেছেন আপনি শপথ দেন নাই বলেন আপনি শপথ দিয়ে বলেন নাই যে আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করব বলেন নাই আপনি বলেছেন তো নিরাপত্তা বিধান করছেন না কেন সমর্থন করছেন না কেন আপনি শপথ দেওয়ার

আপনার মন্ত্রণে সমস্ত লোক যারা আছে তারা বলবে আমাদের উপর দেশের সংবিধানে কিছু মানে কিছু মানে না আমি আমার সুবিধা মতো কিছু মানব কিছু মানবো না আমি আইন তো সব মানিনা না আইন হলো এটা ইয়ের গণপ্রথনের আইন আমি কিছু মানব কিছু মানবো না এটা হলে কি পুরো দেশে এটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছেন ঠিক না আপনার কালকে সিদ্ধান্ত নেন যে সংবিধান আমরা স্থগিত করে দিলাম পারেন গণভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আসছে এটা বিপ্লবী সরকার এই সংবিধান আপাতত আমরা স্থগিত করলাম করেন আপনাকে এই বিষয় নিয়ে কেউ কিছু বলবে না আপনারা শেখ মুজিব সিং বাছায় রাখেন না কোথায় রাখেন আপনার ইচ্ছা কোনো বক্তব্য নাই কিন্তু যখন আপনি বলবেন যে আপনি সংবিধানকে সংরক্ষণ করবেন সমর্থন করবেন তখন তারপর যখন দেখবো আপনি এটা করছেন না তখন আপনি শপথ ভঙ্গ করলে এই কথা বলতে পারবো না এটা বলবো আপনারা অন্যায় করছেন এবং শপথ ভঙ্গের অপরাধে আপনি দুষ্ট এই অপরাধ আপনার বিরুদ্ধে শাস্তি হবে কি না মিও আপনাদের নিয়ম পালন করে দেখা надо করতে হবে আপনি যাইচ্ছা তা করতে পারবেন না যাইচ্ছা তা করার দিন অধিকার যাইচ্ছা তাই করার বিষয় মানে আপনার যে স্বাধীনতা বাকি বলা হয় শরীরে আছেন আমরা লেখা বড় করেছেন অনেক জ্ঞানী মানুষ এটাকে বুঝেন না প্রিয় দর্শক আমরা চাইব প্রত্যেকটা লোক যৌক্তিক কাজটা করুক তাদের প্রত্যেকটা আচরণ যৌক্তিক হোক উনি যেই হন না কেন যে যুক্তি আমার জন্য প্রযোজ্য সেই যুক্তি আপনার জন্য প্রযোজ্য হওয়া উচিত আপনি যত বড় লোকই হন না কেন